আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং ফয়সাল টেক্সটাইল যখন আসবে আপনাদের জন্য সব থেকে সুন্দর কালেকশনটি নিয়ে আসবে। আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা বুটিক্সের বর্তমানে সবচাইতে সুন্দর একটি প্রোডাক্ট। যারা হচ্ছে রেগুলার এবং হচ্ছে ক্যাজুয়ালি ইউজ করার জন্য বুটিক্সের একদমই পারফেক্ট কালেকশন চাচ্ছেন, এই ড্রেসটা অবশ্যই ট্রাই করবেন। মার্কেটের সব থেকে হাইপ তোলা একটি কালেকশন, কটনের ভিতরে থাকবে, পরতে ভীষণ কমফোর্টেবল হবে, সাথে ডিজাইনটা সব থেকে বেশি সুন্দর, আপনারা সবাই পছন্দ করবেন। এবং এই ড্রেসটি আপনারা যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকেই জানেন। আউটলেটের অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সরাসরি এসে পারচেস করে নেবেন। এবং পাইকারিতে যারা নিতে চাচ্ছেন, আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে এটা হোলসেল প্রাইসটা জেনে নেবেন এবং এটা রিটেল প্রাইসটা আমি ভিডিওতে বলে দিব ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, দেখেন টোটালিটাই কিন্তু এখানে কারচুপির ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে মিররের যে ওয়ার্কটা আছে সেটা কিন্তু আপনারা মিডল পয়েন্টে পেয়ে যাবেন। আর এগুলো খুবই কমফোর্টেবল সুতো দিয়ে কাজ করা, একদমই সফট যে সুতোটা আছে সেটা দিয়ে কাজ করা, যেটা খুবই কমফোর্টেবল হবে, আপনার শরীরের মধ্যে বাঁধবে না। সো এখানে কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। দেখেন কত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। আমরা চেষ্টা করি বোন সবসময় আপনাদের জন্য একদম লার্জেবল কাপড়টাই প্রোভাইড করার জন্য, যেন আপনি ড্রেসটা নেওয়ার পরে খুব ইজিলি মেক করতে পারেন। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, অ্যান্ড হাতার কাপড় সামনে খুবই সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন। কালার কম্বিনেশনটা দেখেন কি দারুণভাবে এটা কালার কম্বিনেশনটা করা আছে, একদমই পারফেক্ট একটি গরমের ড্রেস। এই ড্রেসটা খুবই সুন্দর, বুটিক্সের একদমই নতুন চলে এসেছে। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, আপনি নিজের ইচ্ছে মতো তৈরি করে নিতে পারবেন। প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন। এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন এবং আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করে নিতে পারবেন। সো এটা হচ্ছে ওনাটা, কি সুন্দর দেখতে, যেমন কালার কম্বিনেশন তেমনই হচ্ছে ডিজাইনটা। আমরা চেষ্টা করি সব থেকে বেস্ট মানের ড্রেসটা আপনাদেরকে প্রোভাইড করতে, যেন ড্রেসটা নেওয়ার পরে যখন আপনি মেকিং করবেন, পরার পরে সব থেকে সুন্দর লুকিংয়ে থাকেন এবং আপনার মনটা ভালো হয়। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কি সুন্দর। মাত্র এগারোশো টাকায় আপনারা এত দারুণ এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। অনলাইন অথবা অফলাইন সরাসরি এসে পারচেস করতে পারবেন। আর আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।